আমি ক্যান্সার রোগে আক্রান্ত, আপনারা সবাই আমার সাহায্য করেন। আপনারা কিছু টাকা সাহায্য করছেন, ওই টাকা দিয়ে থেরাপি দিয়ে টাকা শেষ। আমার পাকস্থলীতে অপারেশন করতে হইব, ডক্টর বলছে অতি দ্রুত অপারেশন করতে হইব, অপারেশন করলে ভালো হওয়ার সম্ভাবনা আছে। আপনারা আমার একটু সাহায্য করেন।
বন্ধুরা, তোমরা ভিডিও দেখতে পাচ্ছ যে ছোট্ট বোনটি ক্যান্সার রোগে আক্রান্ত, যেখানে তোমাদের টাকা দিয়ে সে থেরাপি নিয়েছিল। এখন ডাক্তার বলেছে তার পাকস্থলীতে অপারেশন করতে হবে। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে যে তোমরা যতটুকু পারবে ভিডিওর নাম্বারটাতে তোমরা যোগাযোগ করবে এবং যোগাযোগ করে তোমাদের সাধ্য মতো একটু সহায়তা করবে যাতে এই বোনটি সুস্থ হয়ে যেতে পারে। ধন্যবাদ সকলকে।
দেখেন আজকে জীবিত মানুষ পোকা খাচ্ছে ভাই, জীবিত মানুষকে পোকা খাইতেছে ভাই।
বাইরে কি অবস্থা রে ভাই,
আমরা আসার পর থেকে বসা বসা ধরে ভাই।
তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ যে চাচার পাটা পুরো মানে কি বলবো, আপনারা দেখতেই পাচ্ছ তোমরা যে মাংসগুলো পুরো খসে খসে ঝরে পড়ে যাচ্ছে, মানে গলে যাচ্ছে। তো তোমাদের কাছে একটু অনুরোধ থাকবে যে চাচার চিকিৎসার জন্য ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব, চাচা লিখে ওই চাচা নিয়ে নাম্বারটা নিয়ে তোমাদের যোগাযোগ করবে, তোমাদের সাথে তোমাদের একটু সহায়তা করো যাতে চাচা সুস্থ হয়ে যেতে পারে। ধন্যবাদ।
ক্ষুধার যন্ত্রণায় সর্বদা এভাবেই কান্না করতে থাকেন এই মা। আপনার একটি শেয়ারে হতে পারে এই মায়ের খাবারের ব্যবস্থা।
মায়ের খাবারের ব্যবস্থা
পারলে ওনাকে দশটি টাকা দিন, অন্যথা ভিডিওটা শেয়ার করে দিন।
শেয়ার করে
তিনি আপনারও মা হতে পারত। তিনি অন্ধ প্রতিবন্ধী, সর্বদা এভাবেই পড়ে থাকেন, কান্না করতে থাকেন হাউমাউ করে ক্ষুধার যন্ত্রণায়।
অবশ্যই।
তাকে দেখার মতো যেন কেউ নাই।
তো বন্ধুরা, তোমরা ভিডিও দেখতে পাচ্ছ যে মাটিতে অন্ধ, তার কেউ নেই, সে এভাবেই অন্ধকারে কালো কিছু দেখতে পারে না, সে বসে থাকে খাবারের যন্ত্রণায়। তোমাদের কাছে অনুরোধ থাকবে যে মায়ের নাম্বারটা দেওয়া রয়েছে, পাতা বসে বসে একজন তাকে নাম্বারে যোগাযোগ করবে এবং মায়ের জন্য কিছু সহায়তা করবে যাতে মায়ের খাবার দুবেলা মেটে।